ঢাকা জজ কোর্টে নারী শিশু ট্রাইব্যুনালে সাত নম্বর কক্ষের সামনে টিকটকার মামুন
একটু সামনে
আমার উপর হামলা করে অ্যান্ড হচ্ছে সেখানে আমাকে স্টেপ করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার গলার মধ্যে আঘাত আছে এবং ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট অবস্থায় এখানে আমার চারটা সেলাই পড়েছে। এই সেলাই অবস্থায় পরদিন আমি এতটাই অসুস্থ ছিলাম, আমি সোহরাওয়ার্দীতে ভর্তি ছিলাম। সোহরাওয়ার্দী থেকে আমি গতকাল রিলিজ নিয়ে আজকে আমি আসছি, কারণ আমি এটার প্রিন্স মামুনের বিরুদ্ধে যে মামলা করেছি সেটার আমি কোনো এখন পর্যন্ত সঠিক সমাধান পাচ্ছি না বা তাকে এখন পর্যন্ত ধরা হয় নাই।
সাউন্ড পাইতেছি কিন্তু।
এই কারণে আজকে প্রেস ক্লাবে আসা। আর মূলত আমাকে ধরা হয়েছে কারণ আমি লায়লার সাথে গিয়েছিলাম, লায়লার সাক্ষী ছিল অ্যান্ড লায়লার কিছু নথি, কিছু আলামত আমার ব্যাগে ছিল, যে যে ব্যাগটা আমার কাছে ছিল। এই নথিগুলো হাতিয়ে নেওয়ার জন্য বা এই নথিগুলো নিয়ে গেলে লায়লা যেন সাক্ষী না দিতে পারে, এই কারণেই মামুন মূলত আমার উপর হামলা করেছিল। হ্যাঁ, একদম জজ কোর্টের ভেতরে কোর্ট চলাকালীন ওখানে আইনজীবী ছিল অ্যান্ড সাধারণ জনগণ ছিল, প্রশাসনের লোক ছিল, সবার সামনে আমাকে হামলা করা হয়েছে।
এটা প্রিন্স মামুন নিজে করছে নাকি প্রিন্স মামুনের লোকজন করছে?
প্রিন্স মামুন নিজে করেছে, তার সাথে তার আরো তার গ্রুপের যে সঙ্গপাঙ্গ তারা ছিল।
কি দিয়ে হামলা করেছে?
আমাকে ছুরি দিয়ে আঘাত, ছুরিকাঘাত করা হয়েছে।
দিতে কেন ভর্তি হয়েছিলেন?
ঢাকা মেডিকেল থেকে আমি সঙ্গে সঙ্গে বের হয়ে যাই নাই। ঢাকা মেডিকেলে আমি তিন ঘন্টা ছিলাম। তিন ঘন্টা থাকার পরে তারা বলছে ঠিক আছে এখন আপনি বাসায় যেতে পারেন। আমি বলেছি আমার আমাকে বিজ্ঞ পিপি সাহেব বলেছে ট্রিটমেন্ট না হওয়া পর্যন্ত বাসায় না যেতে, কারণ আমার মাথায় পাওয়ার ব্যাংক দিয়ে অনেক আঘাত করা হয়েছিল এবং এই গাল আমার এখন একটু স্বাভাবিক দেখছেন, এটা অনেক ফুলা ছিল, আমার সমস্ত মুখ কালো হয়েছিল। আমি যেতে চাই নাই, তারা আমাকে পাঠিয়েছে। বাসায় গিয়ে যখন আমি পনেরো বার বমি করেছি এবং আমি সেন্সলেস হয়েছি, দেন আমি সোহরাওয়ার্দীতে আমাকে নিয়ে এসে আবার নতুন করে অ্যাডমিট করা হয়েছে।
ও- ওইখানে কেন ভর্তি হয়েছিলেন আসলে? ও- মানে
আমার শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল এবং আমি কোনো কিছুই মুখে খেতে পারি নাই, যা যতটুকু খেয়েছি ততবার আমি বমি করেছি। এই কারণে আমি যে পরবর্তীতে সোহরাওয়ার্দীতে ভর্তি হয়েছি।
আপনি তো থানায় আমরা জানি মামলা করেছেন, মামলার কি অবস্থা?
আমি মামলা দায়ের করার পরে, ঘটনার দিন মামলা দায়ের করার পরে কোতোয়ালি থানাতে যে আমি মামলা করেছি, মামলা দায়ের করার পরেও আজ চার দিনে মামুন অ্যারেস্ট হয় নাই জন্যই আজকে আমি আপনাদের সামনে এসেছি।
আপনার দাবিটা কি?
আমার দাবি একটাই যে ও যতক্ষণ অ্যারেস্ট হয় না ততক্ষণ আমি অনশন করব, আমি এখানেই থাকবো, আমি যাব না এখান থেকে। আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে আদালতকে অবমাননা করে জজের সামনে, আইনজীবীদের সামনে, পুলিশ প্রশাসনের সামনে যে ছুরি দিয়ে আঘাত করে একটা মানুষকে, তার কি শাস্তি হওয়া উচিত এটা আমি কেন চাইবো? এটা তো আপনাদের যারা গণমাধ্যম আছেন বা সাধারণ জনগণ আছেন, যারা আমার এই ভিডিওটা দেখবে, তাদেরও তো বলা উচিত যে তার শাস্তিটা কি হওয়া উচিত। যদি তাই না হয়, ও যে অপরাধ করেছে বা দিনের পর দিন তার অপরাধের প্রবণতাটা বেড়েই চলছে, একটা মানুষের বিরুদ্ধে যখন পাঁচটা মামলা থাকে তার একটু শান্ত থাকতে হয়, একটু কোয়েট থাকতে হয়। সে শান্ত না থেকে আদালতে সে কোর্ট চলাকালীন ছুরি আঘাত করছে, তার অবশ্যই সে যে শাস্তি ডিজার্ভ করে বা আইন আদালত যারা আছেন তারা বিচার করে যে শাস্তি দেওয়া উচিত তাকে সেই শাস্তিটাই দেওয়া উচিত। আমার ইন্ডিভিজুয়ালি যে আমি এই সাক্ষী চাবো, এটা আমি নিরপেক্ষভাবে বলবো না যে আমি এই শাস্তি চাইতেছি, সে যেটা ডিজার্ভ করে তাকে সে শাস্তি দেওয়া হবে।